আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চিনাবাদাম। চিনাবাদাম হচ্ছে ছোট্ট হলেও এটি পুষ্টিগুণে ভরপুর। সবাই আসলে ধারণা হচ্ছে চিনাবাদাম উপরে হয়, আসলে চিনাবাদাম উপরে হয় না, চিনাবাদাম মাটির নিচে হয়। সাধারণত মাটির নিচে এই চিনাবাদামটি খাওয়া এবং পুষ্টিগুণে অনেক ভরপুর। সেটা পুরোটাই হচ্ছে চিনাবাদামের ক্ষেত। চিনাবাদাম নিচেই হয়, মাটিতে মাটিতে হয়। এই দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, বাদাম এখনো হয় নাই, তাও আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে বাদাম, বাদাম উপরে হয় না, বাদাম নিচে হয়। এটা হচ্ছে পুরোটাই চিনাবাদামের ক্ষেত। আপনাদেরকে নতুন ভাবে একটু চিনাবাদাম সম্পর্কে যাদের একটু আগ্রহ ছিল তাদেরকে একটু দেখাইলাম। পুরোটা একটু দেখাই। বড় বয়স জন্য কি কি উপকারিতা। 3 মিনিট। আর একটু রান্নার ভিতরে।